বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন মৃত্যুর লীলাখেলা এই পৃথিবী, এখানে মানুষ কর্তব্যের সমারোহে নিজেকে বিভিন্নভাবে পরিস্ফুটিত করে। তার ওই ধারাবাহিকতায় মানুষ দুইটা বিষয়ের উপর অত্যন্ত গুরুত্ব দিয়ে তার জীবনকে পরিচালনা করতে হয়। এমনকি আপনাকে ইমানকে চিনতে হবে এবং ইমানকে বুঝতে হবে। তার সাথে সাথে আপনাকে জানতে হবে স্বাস্থ্য শিক্ষার উপর আপনার জীবনটা যাতে পরিচালিত হয়। সম্মানিত উপস্থিতি, শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাকে ইমান নিয়ে বাঁচতে হবে এবং সেই ইমান সহকারে আমাকে মৃত্যুবরণ করতে হবে। ফলাফলে আমাদেরকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি পথ সুগম করতে হবে। তার সাথে সাথে সুস্থ দেহ, প্রশান্ত মন এবং কর্মব্যবস্থায় সাফল্যের চাবিকাঠি এবং পরম সুখ। তার এই ধারাবাহিকতায় আমাদেরকে স্বাস্থ্য শিক্ষা নিয়ে সচেতন ও সজাগ থাকতে হবে। তার এই ধারাবাহিকতায় আমাদেরকে দ্বীনি শিক্ষা এবং স্বাস্থ্য শিক্ষা শিক্ষার বিষয় দিয়ে আমল করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাই আমি সবিনয়ে বলতে চাই, সৃষ্টির সেরা মানুষ হিসাবে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করব, ইনসাফ ভিত্তিক জীবন কায়েম করব এবং অপরকে আত্মমানবতা থেকে শুরু করে মানুষের কল্যাণে আমরা জীবনকে আমরা ব্যয় করব, আমাদের সময়কে আমরা সঠিক পথে ব্যয় করব। এই প্রত্যাশা রাখে আমার আলোচনা। সম্মানিত শ্রোতা এবং দর্শক মণ্ডলী, মানুষ মরে যায়, পচে যায়, বেঁচে থাকলে বদলায়, সময়ে অসময়ে বদলায়, যুগে যুগে বদলায়, এমনকি মানুষ সব কিছু পরিবর্তনশীল। তার এই ধারাবাহিকতায় আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করে এদেশের জমিনে ইনসাফ কায়েম হওয়ার মতো একটা সুব্যবস্থা আমাদের অন্তরে অন্তঃকরণে রাখতে হবে। তারই ধারাবাহিকতা আমাদেরকে জীবনে সফলতা অর্জনের জন্য আমরা স্বাস্থ্য শিক্ষা এবং ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিতে বাধ্য থাকব। আমার জীবনে যা দেখেছি এবং যা পেয়েছি তার এই অংশ থেকে আমি আংশিক কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আমি নীতি নৈতিকতার মধ্যে অত্যন্ত সফল এবং সার্থকতা পেয়েছি এবং দেখেছি, সাফল্য অর্জন করেছি। তাই আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষত স্বাস্থ্য সুরক্ষার প্রতি আমার দুটো কথা আমি বলছি। জীবন বাঁচার প্রতিদিন আমাদেরকে আমাদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হবে আমরা সারাক্ষণ সারাদিন আমরা পূত পবিত্র মনে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে আমাদের জীবনটা যাতে পরিচালিত হয়, ফলে আমাদের ইমান ফ্রেশ হবে, আমাদের স্বাস্থ্য সুরক্ষা হবে। তার সাথে সাথে আমাদেরকে গুরুত্ব সহকারে আমাদেরকে চলতে হবে একটা বিষয়ের উপর, আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের ইমিউনিটিকে আমাদেরকে সফল করতে হবে, সবল করতে হবে। তার জন্য আমাদের দরকার স্বাস্থ্য শিক্ষা, খাদ্য এবং পুষ্টি সম্পর্কে এবং আমাদের চালচলনের উপর সুন্দর সচেতনতা। তার সাথে সাথে আমি বলতে চাই, আমরা খাদ্য এবং পুষ্টির উপর যথেষ্ট ধারণা অর্জন করি, আমরা প্রকৃতির খাদ্যের উপর নির্ভর করি, আমরা আমাদের স্বাস্থ্যকে সুরক্ষা করি, কিন্তু আমরা ভেজাল খাদ্য এবং পরিবেশ দূষণ থেকে আমরা উত্তরণ হব। প্রকৃতির খাদ্য, সুষম খাদ্য, এমনকি পুষ্টি জ্ঞানের উপর আমাদেরকে শিকার অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। যদি আমরা এ বিষয়ে পারদর্শী হই, আমল করি, আমাদের সুন্দর স্বাস্থ্য এবং আমাদের সুন্দর জীবন যাত্রা হবে এবং জীবনটা হবে সফল এবং সার্থক। তার সাথে সাথে আমাদের একান্ত দরকার পরিবার পরিকল্পনা গ্রহণ করা। পরিবার পরিকল্পনা গ্রহণ মানে শুধু জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নয়, পরিবার পরিকল্পনা মানে হচ্ছে আমার একটা পরিকল্পিত সংসার, পরিকল্পিত একটা পরিবারকে আমাদের সাজানো, এই সাজানো পরিবার নিয়ে আমরা যাতে ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর জীবন বেছে নিতে পারি।
অতঃপর আমাদের চারিপাশে যেমনি ভালো পরিবেশ আছে, তেমনি আবার খারাপ পরিবেশও আছে। যেমনি ভালো খাবার আছে, তেমনি ভেজাল খাবারও আছে। যেমন বন্ধু আছে, তেমন আমাদের পাশে পরিবেশে শত্রুও আছে, পরিবেশও দূষণ হচ্ছে। তার থেকে উত্তরণ হওয়ার জন্য আমাদের উচিত কবে প্রিভেন্টিভ অ্যান্ড কিউরেটিভ। কিউরেটিভ মানে আমি এখানে সাধারণ রোগের চিকিৎসাকে গুরুত্ব দেব। এই সাধারণ রোগের চিকিৎসাটা হচ্ছে আমাদের মাঝে পদ্ধতিগতভাবে সম্পন্ন হয়। আমরা ভেজাল খাদ্য খাবো না এবং আমরা অপচিকিৎসা নেব না। আমরা পদ্ধতিগত চিকিৎসা নিয়ে আমরা সুস্থ থাকব, সবল থাকব। আপনারা সজাগ হন এবং সচেতন থাকুন। প্রত্যেকের প্রতি আমি আন্তরিক দোয়া ও সম্মান প্রদর্শন করে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।